শীতের টাটকা সবজি, জ্যান্ত মাছ আর হালকা মশলার রান্না, সে রান্নাটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, আজ আমি চলে গিয়েছিলাম জমিতে। জমিতে গিয়ে তুলে এনেছি আমি মটর শাক। সেই মটর শাক দিয়ে আমি রান্নাটা করব। দেখুন, এইভাবে মটর শাকগুলো এনেছি, কি সুন্দর হয়েছে। আমি মাছটা ভেজে তুলে রেখেছি আগে, সেটা দেখানো হয়নি। ওই তেলের মধ্যে আমি তেল দিয়ে রাঁধুনি, জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর মূলো দিয়ে আমি করব। আলুটা দিয়ে দিয়েছি, এখন মূলোগুলো দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। পাশে ফুটিয়ে রাখা জলটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢেকে দেবো। দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে আমি এই রান্নাটা করব। এখন দিয়ে দেবো আমি মটর শাকটা এনে বেছে ধুয়ে নিয়েছিলাম, কেটেও নিয়েছি একটু। এবার দিয়ে দিলাম। এবার একটু নুনও দিয়ে দিলাম শাকটা দেওয়ার পরে। শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে এবার নাড়াচাড়া করে নিলাম ঢাকনাটা খুলে। এখন মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। মাছটা হলো বাটা মাছ। মাছটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা খুলে নেবো। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ।